নামাজ কালাম পড়ে না ইবলি না নানা ধর্মের একখান খুটি ধৈরা কয়দিন করবা হয় রানী ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ঠিক কি না এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নাই এগুলোরে মারেফা বলে না ওরা নাম দিছে মারে পথ আসলে মাইরের পথ কথা বলেন ঠিক না মাইরের উপরে কোনো ওষুধ নাই মায়ের মধ্যে এজন্য বাংলাদেশের সুন্দর একটা কথা বলে যে সোজা আঙ্গুলে সময় ঘি ওঠে না আঙ্গুল মাঝে মাঝে করতে হয়। ইসলামের সন্ন্যাসবাদ নেই ইসলাম ইটস এ ভ্যারি অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম এটা হচ্ছে একটা ব্যালেন্স রিলিজিয়ান এর নাম মন গড়া কিছু করলেই আল্লাহর দরবারে সেটা কবুল হবে এক সাহেব ঘোষণা দিল সারা রাত তাহাজ করবো রাত্রে আমি ঘুমাবো না আরেক সাহাবি বললো আমি বিয়ে করেছি কিন্তু বউ এর কাছে যাব আরেক সাহাবি বললো আমি সারা বছর রোজা রাখবো একটা রোজাও ভাঙবো না একটা রোজাও ভাঙবো না বিষ্ণু বিষ্ণু রেগে গেলেন বিষ্ণু বললেন কারা কারা এই ঘোষণা দিয়েছো যে সারা বছর রোজা রাখবা সারা বছর রোজা রাখার সিস্টেম ইসলামে নাই এটাকে আরবিতে বলে সাউমে বিশাল কি বলে সারা বছর রোজা রাখলে কোনো সব হবে কথা কোন হবে কোনো হবে না সারা রাত তাহাজ পড়লে সব হবে কোনো সবই নাই আপনাকে ঘুমাতে হবে আবার তাহাজ করতে হবে আবার ঘুমাতে হবে আবার ফদরের নামাজে প্রথম কাতারে থাকতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা ইসলাম হলো ভারসাম্যপূর্ণ জীবন বিধান ছেলে মেয়ে রেখে দিয়ে সমাজ রেখে দিয়ে কাজকর্ম রাজ্য রেখে দিয়ে আপনি সন্ন্যাসী সাজে বসে থাকলেন এটার নাম ইসলাম না বিশ্বনবী হচ্ছে গোটা বিশ্বের মানুষদের জন্য মডেল এজ এ টিচার এজ এ ফাদার তিনি বাবা হিসেবেও সেরা তিনি এত ভালোবাসত বিশ্বনী বলতেন ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি বিষ্ণবীরে কষ্ট দেয় সফরে গেলে সবার শেষে ফাতিমার সাথে দেখা করে সফরে বেরোতেন আবার সফরে শেষ করে ঘরে ঢুকার সময় সবার আগে বিশ্বনবী ফাতেমার সাথে দেখা করে নিতেন কি সুন্দর ফ্যামিলি লাইফ তার মানে বাবা হিসেবে সেরা আবার নানা হিসেবে সেরা হাসান হুসাইন ছিল চাইন বিশ্বনবীর পারফিউম বিশ্বনবী বলতেন দুনিয়া হাসান এবং হুসাইন হলো দুনিয়ার বুকে আমার সুগন্ধি হাসান কোলে উঠলে হুসাইন উঠতে চাইতো হোসাইন উঠতে চাইলে হাসান উঠতে চাইত নবীকে ঘোড়া বানিয়ে হাসানকে নামিয়ে দিয়ে হোসাইন কাঁদে উঠত তার মানে নানা হিসেবে সেরা জোরে বলেন ঠিক কিনা নবী হিসেবে সেরা গোটা বিশ্বের কোন তুলনা চলে নাকি কোন তুলনা চলে না সব দিক দিয়ে তিনি সেরা সবার জন্য আদর্শ ওই জন্য ইসলাম হচ্ছে ইটস এ ভেরি ব্যালেন্সড রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ জীবন বিধান আপনার যেমন চাইবে মারেফতার নামে আপনি চাইলেই করতে পারবেন

তিন নাম্বার হলো সুরাতু সমাদ সুরাতুল ইখলাসের আরেক নাম সুরাতুস সমাদ কারণ সমাদ শব্দটি এই ভিতরে আছে না নাই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ তার মানে সমাদ কার নাম চিল্লায়ে বলেন আল্লাহ সমাদ হচ্ছে আল্লাহর নাম সমাদের বিপরীত হচ্ছে সনাম সমাদ শব্দের বিপরীত কি সোনামানী মূর্তি সোনামানী কি স্ট্যাচু সোনামানী মূর্তি বিষ্ণুবির জামানাতে এক পচ্চলিক ছিল সব সময় মূর্তির বাদক করত মূর্তিটারে সব সময় আদর করত মূর্তিটারে সব সময় ভালোবাসতো সওগ করত মূর্তির কাছে চাইতো রাত্রিবেলা উঠে মূর্তির কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ বলতো আর জিকির করত সোনাম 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 আর সোনামের বিবৃত কি সমত একদিন তার প্রিয় মূর্তিটাকে রেখে তার কল্পিত কল্পিত তার মূর্তি গোসল করে দাঁড়ায় আস উপা যেহেতু আমার খোদার গায়ের পানি এটা রহমতের পানি হবে কথা বলেন খোদায় যদি গোসল করে খারাপ পানি দিয়ে করবে নাকি কথা না এটা অনেক দামি পানি হবে এটা নিশ্চয়ই বরকতের পানি হবে ইট ইস দা ওয়াটার অফ মার্সি

বাট সে মনে মনে ভাবে এটা তো রহমতের পানি ইট শুড বি সুইডার এটা তো মিষ্টি হওয়ার কথা কি হওয়ার কথা ইট শুড বি সুইডার বাট ইট ইস বিটার স্বাদটা কেমন টক টক কটা কটা লোনা লোনা লবণ লবণ লাগে ঘটে নাকি রহমতের পানি খোদার গায়ের পানি এটা কটা হবে কেন খুঁজতে লাগলো কোনো কিছু ঘটছে কিনা আশেপাশে তাকায় দেখে হাদিসে এসেছে সালাবান সালাব মানে কি কে জানে কুত্তা না খ্যাকশিয়াল আসলে কি খ্যাকশিয়াল আমরা বলে ফেলে যে কুকুর আসলে দুইটা কুকুর সে দেখতে পেলো আর দেখলো এখনো রহমতের পানি পড়তেছে জায়গা দিয়ে জায়গা দিয়ে রহমতের পানি ইজ ড্রপিং ড্রপিং ডাউন পানি পড়ছে এখনো বুঝতে আর বাকি রইল না আসলে এটা রহমতের পানি না এটা গজবের পানি কথা বলেন রেগে মেগে আগুন ঘটনা কি এতদিন ভাবতাম খোদা এখন দেহি হুদা রাতের ঘুম নষ্ট করে কত রাত কেটেছি মনের কথাগুলো তাকে আমি বলেছি এখন দেহি হুদা আগে ভাবতাম খোদা আসলে তো এইটা আমার কিচ্ছু করতে পারবে না এটার এখন সাইজ করার সময় আসছে কথাগন মূর্তিটাকে নিয়ে জামিনের মধ্যে আছড়াতে শুরু করলো ভাঙতে ভাঙতে হাত আলাদা করলো খোদার হাত পা সব আলাদা করে ফেলছে খোদারে মাইরা সাইজ করে তুরজা করে ফলাইছে হাত পা খোদার হাত পা নিয়ে বিষ্ণবীর কাছে চলে গিয়েছে যে বলে আবদুল্লার বেটা মোহাম্মদ বড্ড ভুলের আমি ছিলাম এই কল্পিত এই মূর্তি কিছু করতে পারবে না যে নিজেকে আমার খেকশিয়ালের পেশাব থেকে নিজের বাঁচাতে পারে না এই খ্যাকশিয়ালের পেশাব থেকে যে নিজেরা রক্ষা করতে পারলো না সে ক্যামতের দিন কঠিন মুসিবতের কালে জাহান্নামের নামের আগুন থেকে আমার কেমনে বাঁচাবে কেমনে বাঁচাবে আমি আর এই কল্পিত খোদার আবাদত করতে চাই না আপনি আমাকে শাহাদা পড়িয়ে দেন কি পড়িয়ে দেন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি পড়ে আল্লাহ এসে বলে আবদুল্লাহর বেটা মোহাম্মদ আর আমি এই কল্পিত মূর্তির আবাদত করতে চাই না আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে তার মানে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল সামাদ তিনটা নাম আমরা শিখলাম এই সূরার প্রথমে শিখেছি সূরাতুল তাওহীদ দুই নম্বরে শিখেছি সূরাতুল মারিফা তিন নম্বরে শিখেছি সূরাতুল সামাদ এই সূরাটা অনেক ফজিলতপূর্ণ সূরা বিষ্ণুবী ইসরাটাকে বড্ড বেশি ভালোবাসতেন বিষ্ণুবী ইসলাম ফজরের যে দুই রেখাত সুন্নাত মাগরীবের যে দুই রেখাত সুন্নাত এই সুন্নাত নামাজে এই সুরাটা পড়তেন জুড়ে পড়েন সুবাহ আল্লাহ আবার যারা হজ উমরা করতে গিয়েছেন তাওয়াফ করা লাগে ফরজ তাওয়াফ আছে নফল তাওয়াফ আছে সাতটা টার্ন করা লাগে হাজরে আসওয়াদ থেকে শুরু করে আবার হাজরে আসওয়াদ পর্যন্ত এক চক্কর এরকম সাতটা চক্কর দিলে হয় একটা তাওয়াফ সব নবীরা সব আল্লাহর অলিরা পৃথিবীর সব মুসলমানরা আল্লাহর এই ঘরকে কেন্দ্র করে প্রতিদিন তাও করে কোন সুবাহান আল্লাহ এবং তাও ফের এই পৃথিবীর শুধু ওই এক জায়গায় করা যায় নামাজ পৃথিবীর সব জায়গায় পড়া যায় ঠিক কিনা মসজিদ হারামেও পড়া যায় বাংলাদেশেও পড়া যায় জিকির আল্লাহর ঘরেও করা যায় এখানেও করা যায় দান ওখানেও করা যায় এখানেও করা যায় কিন্তু তাওয়াফের মতো আবাদত এটা কি সব জায়গায় করা যায় না গাইসে তাওয়াফ করতে পারবেন সিঙ্গাপুরে পারবেন আমেরিকায় পারা যাবে পারা যাবে কোথায়

বাকি বিশটা রহমত যারা নামাজ পড়ে না তাফ করে না শুধু আল্লাহর ঘরের গিলাফের দিকে তাকিয়ে থাকে তাদের উপরে বিশটা রহমত বিষ্ণু ইসলাম ইসলাম তাফ করার পরে দুই রাখাত নামাজ পড়তে হয় এই দুই রাখাত নামাজের দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস পড়তেন প্রথম রাখাতে পড়তেন সুরাতুল কাফির তাফের সালাতে প্রথম রাখাতে কোন সুরা সুরাতুল কাফির দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস বিষ্ণু পড়তেন আবার ভিতরের সালাতের শেষ রাখাতে বিষ্ণু পড়তেন সুরাতুল এখলাস বিতরের সালাত পড়বেন কয় রাকাত প্রথমে দুই রাকাত তারপরে সালাম ফিরি আবার এক রাকাত এইটা সবচেয়ে সহি পদ্ধতি আবার মাঝে মাঝে বিষ্ণনবী তিন রাকাত একসাথে পড়তেন বসতেন শুধু শেষ বৈঠকে এটাও ঠিক আছে আবার আমরা যেটা পড়ি বাংলাদেশে এটারও দলিল আছে তবে আম দলিল এটার খাস দলিল নাই স্পেসিফিক দলিল নাই বিষ্ণবী বলেছেন তোমরা বিতরের নামাজকে মাগরিবের নামাজ থেকে আলাদা করে পড়ো আমরা সেটাও করি কারণ মাগরিবের নামাজ আমরা তিন রাকাতের পরে এরকম আল্লাহ আকবর বলে হাত উঠাই

যাদের তাহাজুদের অভ্যাস নাই আসার সালাতের পরে পড়ে ফেলবেন আল্লাহ নিজে বেজর তাই বেজরকে তিনি পছন্দ করেন এজন্য দিনের নামাজ রাতের নামাজ সবই বেজর দিন যা পড়লেন মাগ্রিবের তিন রাকাত পড়ার মধ্য দিয়ে সব বেজর হয়ে যায় আবার রাতে চার রাকাত দুই রাকাত করে যত নামাজ পড়লেন শেষে এক রাকাত বেতের দিয়ে বা তিন রাকাত বেতরে দিয়ে সব বেজর হয়ে যায় এই তিন রাকাত বেতরের নামাজে সর্বশেষ রাখাতে বিষ্ণবী এই ছোট্ট সূরাটা পড়তেন সুবহানাল্লাহ পড়বেন না এই আমল দিয়ে মনে থাকবে সবার আবার বিশ্বনবী বলতেন সূরাতুল ইখলাস সাধারণ সূরা না এটা সলুসুল কোরআন 1/3 অফ দা বুক কোরআনের তিন ভাগের এক ভাগ কোরআন 30 পারা এই সূরা একবার তেলাওয়াত করলে 10 পারার সওয়াব হয়ে যায় সুবহানাল্লাহ দুইবার পড়লে 20 পারার সওয়াব হয়ে যায় তিনবার পড়লে 30 পারার সওয়াব হয়ে যায় পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 1 অংশ এই পুরো কিতাবের 1/3 অংশ 1/3 অফ দা বুক সলুসুল কোরআন একবার পড়লে দশ পাড়া দুইবার পড়লে তিনবার পড়লে তিরিশ পাড়া অনেক মহাদিসির এবং মুফাসিরা বলে না সুলুসুল কোরআন ওয়ান থার্ড অব দা বুক দিয়ে বিশ্বনবী এটা বোঝায় নাই বিশ্বনবী বুঝিয়েছে অন্য একটা জিনিস সেটা কি সেটা হচ্ছে পুরে ত্রিশ পাড়া কোরআনের কথাকে যদি আমাকে তিন শব্দে আপনি আমাকে বলতে বলেন যে হুজুর পুরো ত্রিশ পাড়ায় আল্লাহ কি বলেছে আমি বলবো তহিদ রিসালাত আখরা এই তিনটা কথা পুরো তিরিশ করা কোরআনের ভেতরে আল্লাহ তালা আমাদেরকে বলেছেন তাই কোরআনের যে সুরারি তাফসির আমি করি না কেন সেখানে হয় তাওহিদ নয় রিসালাত নয় আখেরাতের কথা সেখানে আছে না নাই এজন্য পুরো কোরআনের শিক্ষাটাকে প্রেসাইজ করলে কনসাইজ করলে তিনটা শব্দ দাঁড়ায় তাওহিদ রিসালাত আখেরাত যেহেতু সুরাত উলেখলাসের ভেতরে তাওহীদের কথা আছে তার মানে তিন ভাগের এক ভাগ কথা আছে না নাই সুবান পড়েন সুরুসুল কোরআন ওয়ান থার্ড অব দ্য বুক একবার পড়লে দশ পাড়া দুইবার পড়লে বিশ পাড়া তিনবার পড়লে পুরো কোরআনের খতম কিংবা যে তিনটা মেসেজ আল্লাহ দিতে চেয়েছেন পুরো কোরআন দিয়ে তার একটা এই সুরার ভেতরে আছে না নাই চিল্লায় বলেন আবার বিশ্বনবী মদিনাতে হিজরতের আগে কোবাপল্লিতে মসজিদ বানালেন মসজিদে কোবা হজ করতে গেলে ওমরা করতে গেলে লোকজন এই মসজিদটাতে বড্ড ভিড় করে কারণ বিশ্বনবী প্রতি শনিবার প্রতিদিন প্রতি সপ্তাহের শনিবার এই মসজিদে যেতেন কিবার কথা বলেন গেলে শনিবার প্রতি শনিবারে বিশ্বনবী মসজিদে নববী থেকে হেঁটে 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 এই মসজিদে কুবায় যেতেন এবং বিষ্ণুবি বলেছেন যারা ঘর থেকে উজু করে এই মসজিদে কুবাই যে দুই রাকাত নামাজ পড়বে একটা কবুল উমরা হের সাহাবাল্লা তারলনামায় দিয়ে দিবে